নমস্কার, নির্বাণ কিচেনে আপনাদের স্বাগত। আজ আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে কলমি শাক ভাজা। এখানে আমি কলমি শাক নিয়ে নিয়েছি, চিংড়ি মাছ কেটে নিয়েছি। এবার একটু রসুন থেঁতো করে নেব। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু সামান্য নেড়ে এর মধ্যে আমি রসুন থেতো করে দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমি কিন্তু সবজিতে আর হলুদ গুঁড়ো দেবো না। এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ফ্রাই করে এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলোকে দিয়ে আমি একটু ভালো করে নেড়ে নিলাম। এবার এর মধ্যে আমি চিংড়ি মাছের মধ্যে আমি নুন দিয়ে দেব স্বাদ মতো। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে চিংড়ি মাছটাকে ভালো করে আমি ফ্রাই করে নেব। চিংড়ি মাছটা ফ্রাই হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কেটে রাখা শাকগুলো দিয়ে দিলাম। আমি ঢেকে দিয়ে দিয়েছি। ঢাকনা করে একটু দেখুন শাকগুলো মজে এসছে। এবার একটু নেড়ে নিয়ে আমি এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেব। এর মধ্যে কিন্তু একটুও জল দেব না। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার এটাকে আমি ওভাবেই ঢেকে দেব। দেখুন শাকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, একদম কমেও গেছে। এবার এটাকে আমি ভালো করে নেড়ে নেব। জলটা একদম শুকিয়ে নেব। জুসও রাখতে পারেন, খেতেও ভালো লাগবে যেহেতু চিংড়ি মাছ দেওয়া আছে। এখানে শাকগুলোকে আমি ভালো করে একটু ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি কিন্তু এটা নামিয়ে নেব। জলটা শুকিয়ে গেলেই আমি কিন্তু এটা নামিয়ে নেব। দেখুন শাকটা কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে।
দেখুন শাকটা কিন্তু হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিলাম। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন।